আগামীকালকে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট আমাদের জন্য একটা শোকের দিন। আমরা জানি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই বাংলাদেশ থেকে স্বৈরাচারকে আমরা সরাইতে পারছি, যাদের মাধ্যমে এবং যাদের অবদান তার ভিতরে প্রথমত শহীদ হচ্ছেন আবু সাঈদ। তাকে দেখে সারা দেশের মানুষ অনুপ্রাণিত হয়েছে। সে আগামীকালকে এক বছর পূর্ণ হতে যাচ্ছে, আমাদের দেশ থেকে বড় ধরনের একটি প্রয়োজন দূর করতে পেরেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। আগামীকালকে এই পাঁচই আগস্ট আমরা পেয়েছি সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, এদের মাধ্যমে এ জায়গায় প্রায় দুই হাজার লোক শহীদ হয়েছেন। প্রথমে তাদের রুহের মাগফিরাত এবং যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেন। আর আমরা এটাও জানি যারা শহীদ হয় তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হয়, যারা দেশের জন্য শহীদ হয়, আর তারা দেশের জন্য শহীদ হয়েছে নিঃস্বার্থভাবে এবং দেশকে ভালোবাসছেন বিদায় তারা শহীদ হচ্ছেন এবং শহীদের শহীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাত দেন। আমরা চাই এদের পরিবারকে, শহীদের পরিবারকে এবং যারা জুলাই গণ উত্থানে যাদের সবচেয়ে বড় অবদান রেখেছেন তারা যেন আমাদের রাষ্ট্রীয়ভাবে যেন তারা স্বীকৃতি পায় এবং তাদের যেন সনদ যেন ঘোষণা হয় এবং রাষ্ট্রীয়ভাবে যেন সেটা যেন সবাই গুরুত্ব দেয়। এই বিষয়ে আমাদের বাংলাদেশে যারা সব রাজনৈতিক দল এবং যারা আছেন বাংলাদেশের দায়িত্বে কাজে, তারা সকলেই একমত হয়েছেন। আমরা চাই না যেন এমন স্বৈরাচার হয়ে উঠুক এদেশের মানুষ। এই স্বৈরাচারের জন্য এদেশের মানুষ বাক স্বাধীনতা পায় না এই কথা বলার জন্য, এইরকমের জন্য আর কখনো না হয়, এরকমের জন্য আর কোনো দলকে যেন এরকমের স্বৈরাচার হয়ে যেন না উঠতে পারে, সেই দিকেও আমাদের বাংলাদেশের মানুষের লক্ষ্য রাখতে হবে। সেই সাথে আমাদের এই দুই হাজার চব্বিশ সালের গণ উত্থানের কথা আমরা কখনো বলতে পারবো না। আমরা একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের সেই গণ উত্থান যে প্রয়োজন আমাদের দেশের জন্য সবচেয়ে বড় ছিল, সেই প্রয়োজনকে আমরা সরাইতে পারছি। এর চাইতে যদি যারা এই স্বৈরাচার হয়ে উঠবে, এদেশের মানুষের বাক স্বাধীনতা পাবে না, তাদের উদ্দেশ্যে করে আমি কথা বলি যে এর যেই পরিস্থিতি হয়েছে তার চাইতে ভয়াবহ পরিস্থিতি হইতে পারে। এই দিকে খেয়াল রেখে, এই দিকে লক্ষ্য রেখে যারা এই দেশ চালাবে তাদের প্রতি বলবো, দেশ যেন মানুষ যেন কথা বলার বাক স্বাধীনতা পায়, এ দেশ যেন স্বৈরাচার না হয়, এ দেশ যেন অন্যজনের হাতে যেন বিক্রি করে দিতে না হয়, এ দেশ যেন মানুষের গুণ খুম এগুলো যেন না হয়। এই জন্য বলবো, যে আগামীকালকে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জেলা, উপজেলা এবং রাজধানীতে, বিভাগে সব জায়গায় গণমিছিল হবে এবং তাদের রুহের মাগফিরাতের জন্য আগামী পাঁচই আগস্ট দোয়া করা হবে। আমরা সকলেই প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন শহীদের শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং অনেকেই অসুস্থ আছেন, মেডিকেলে আছেন, তাদের জন্য দোয়া করা হবে, আল্লাহ যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন, যাদের কারণে আমরা এই সুন্দর এক বছর পার করে দিলাম, নিজের কথা বলার স্বাধীনতা অধিকার পেয়েছি। গতকালকে দেখা গেছে যে গতকালকে তিনই আগস্ট যে এনসিপি বলেন, তারপরে বিএনপি বলেন, ছাত্রদলের মিছিল গেছে এবং ছাত্রদলের সমাবেশ গেছে, সম্মেলন গেছে, এনসিপির ইশতেহার গেছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশে যার যার দলের জায়গা থেকে সে সে নিজে কত সুন্দরভাবে একটা পরিবেশে তারা অনুষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছে। এটা আগে ছিল না, আগে এইরকমের স্বাধীনতা মানুষ পায় নাই। এই জন্য বলবো সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশ রক্ষা করতে হবে। বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।